একটা রাত একটা জাতিকে বদলে দিতে পারে, একটা রাত মানুষের সব স্বপ্নটাকে ভেঙে দিতে পারে। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চের রাত বাংলাদেশের ইতিহাসে সেই রাতই ছিল সবচেয়ে অন্ধকার। ঢাকা তখন নিস্তব্ধ, মানুষ জানত না কি আসছে। আওয়ামী লীগ আর পাকিস্তানি শাসকদের টানাপোড়েন চলেছিল, কিন্তু সাধারণ মানুষ ভাবেনি রাতটা এত ভয়ানক হবে। রাত বারোটা পেরোতেই শহরের রাস্তায় শোনা গেল ভারী মানুষ জানালা খুলে দেখে ট্যাঙ্ক, সেনারা ঢুকছে শহরে। এটাই ছিল অপারেশন সার্চলাইটের শুরু। সেনারা প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ঘুমন্ত ছাত্রদের উপর শুরু হল গুলি। অনেকে দরজা আটকে বাঁচার চেষ্টা করেছিল, কিন্তু লোহার দরজা ভেঙে তারা প্রবেশ করল হলের ভেতর। প্রতিটি কক্ষে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল লাশ। মিরপুর, পুরান ঢাকা, মতিঝিল, যেখানে যাকে পেয়েছে হত্যা করেছে। বুড়িগঙ্গা নদী তখন ধোঁয়া আর কান্নার সাক্ষী। ঢাকার অনেক পরিবার নিজের বাড়িতে লুকিয়েছিল। ডাক্তার, ছাত্র, দোকানদার, শ্রমিক, কারো পরিচয় ম্যাটার করেনি। সেই রাতে শহরটা একটা নরকে পরিণত হয়েছিল। ভোর হল, আলো উঠতেই মানুষ দেখল কি ধ্বংস হয়েছে এই শহরে। শহরের বহু জায়গা তখন ধোঁয়া আর লাশে ভরা। সেদিনের ঢাকা ছিল এক বিশাল কবরস্থান। কিন্তু এই ভয়াবহতার মধ্যেই জ্বলে উঠেছিল একটা আগুন, স্বাধীনতার আগুন। পঁচাশি মার্চের রাত দেখিয়ে দিয়েছিল, বাঁচতে হলে লড়াই ছাড়া আর কোনো পথ নেই। এই রাত শুধু মৃত্যু আর ধ্বংসের গল্প নয়, এই রাত আমাদের নতুন জন্মের গল্প। আমরা যেন কখনো ভুলে না যাই সেই অন্ধকার, কারণ সেই অন্ধকার থেকেই জন্মে নিয়েছিল আলো, বাংলাদেশের আলো।